অরেঞ্জ আর্মির ওপেনার Abhishek Sharma 17তম ipl-এ শোরগোল ফেলে দিয়েছেন। বছর 24-এর এই তরুণের জন্য প্রশংসায় পঞ্চমুখ ভারতের প্রাক্তন তারকা ক্রিকেটার হরভজন সিং। তার মতে, ভারতীয় টিমের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন Abhishek Sharma. ভাজ্জির মতে অভিষেকের মধ্যে ভারতীয় ক্রিকেট টিমে ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। Abhishek চলতি মরশুমে দুরন্ত ছন্দে রয়েছেন। এবারের ipl-এ তিনি এক বিশেষ L সেলিব্রেশন করছেন। অনেকের মনেই প্রশ্ন জাগছে, তিনি কেন এই সেলিব্রেশন করছেন? এবার সেই কারণ জানালেন Abhishek Sharma. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সোশ্যাল মিডিয়া সাইট এক্স এ একটি ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে হায়দ্রাবাদের ওপেনার Abhishek Sharma বলেন, আমি সবসময় এটাই ভাবি যে আমার টিম যেন জেতে এবং আমি সেই জয়ে যেন অবদান রাখতে পারি। আজ সেটাই করতে পেরেছি বলে আমি খুশি। এরপর L সেলিব্রেশন প্রসঙ্গে Abhishek Sharma বলেন, আমি প্রথম ম্যাচে L সেলিব্রেশন শুরু করেছিলাম। হেড এবং আমি এটা করেছিলাম। দুজনের কাছে ওই সেলিব্রেশন বেশ ব্যক্তিগত। তবে আমরা বলতে চাই, ভালোবাসা ছড়াচ্ছি। এল বলতে বোঝাতে চাই ভালোবাসা। আমার পুরো পরিবার বাবা ছাড়া এখানে এসেছে, যে কারণে ম্যাচটা আমার কাছে স্পেশাল। ওরা যে এসে আমার খেলা দেখেছে তা আমার কাছে বিশেষ। এই খুশির মুহূর্তটা আমরা একসঙ্গে উপভোগ করেছি। দর্শক, এখন এই পর্যন্ত।